প্রকৃতির কোপে এবার জম্মু কাশ্মীর। ইতিমধ্যে রামবানে মেঘ ভাঙা বৃষ্টি, যার কারণে মৃত্যুর খবরও কিন্তু পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে মৃত অন্তত 3 এবং নিখোঁজ রয়েছে বহু মানুষ। ক্ষতিগ্রস্ত হয়েছে এলাকাবাসী এবং এলাকায় উদ্ধারকারী দল সেখানে নেমেছে, শুরু হয়েছে উদ্ধার কাজ। যদিও সেক্ষেত্রে মেঘভাঙা বৃষ্টির জেরে কিছুটা হলেও বেঘাত পোহাতে হচ্ছে উদ্ধারকারী দলের। জানবো বিস্তারিত কি রয়েছে এখন আপডেট। আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ, কি জানতে পারছো?
দেখো, 2025 কার্যত বিপর্যয়ের বছর বলেই কিন্তু ধরে নেওয়া হচ্ছে, কারণ আমরা দেখেছি এবছর চলতি বছরই কিন্তু উত্তরাখণ্ড থেকে শুরু করে হিমাচল, উত্তর পাঞ্জাব থেকে শুরু করে কাশ্মীর, একের পর একের জায়গায় কিন্তু মেঘ ভাঙা বৃষ্টি অর্থাৎ ক্লাউড ব্লাস্ট হচ্ছে। শুক্রবার রাতে কিন্তু নতুন করে ক্লাউড ব্লাস্ট হলো শ্রীনগর থেকে 136 কিলোমিটার দূরে রামবানে। সেখানে কিন্তু গোটা একটি গ্রামে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনটি মৃতদেহ উদ্ধার করেছে উদ্ধারকারী দল। বিশেষ করে উদ্ধার করতে এনডিআরএফ কে নামানো হয়েছে ভারতীয় সেনার দল রয়েছে, জম্মু কাশ্মীরের বিশেষ প্রশিক্ষণ দপ্তর দল, তারা কিন্তু খোঁজ করছেন নিখোঁজ বহু মানুষ। এখন অব্দি মাত্র তিনজনকে কিন্তু তিনজনের মৃতদেহ শনাক্ত করা গেছে বা তিনজনের মৃতদেহ উদ্ধার করা গেছে। এই একের পর এক ক্লাউড বার্স্ট বা মেঘ ভাঙা বৃষ্টিতে কিন্তু পাহাড়ের প্রচন্ড পরিমাণ ক্ষতি হয়েছে। এখন অব্দি ঠিকঠাক মতো পুরোপুরি কিন্তু উদ্ধারকারী দল পৌঁছাতে পারছে না, কারণ বিভিন্ন জায়গায় রাস্তাঘাট ভেঙে গেছে, জলের তোড়ে ভেসে গেছে কিন্তু রাস্তাঘাট, পাহাড়ের এক অংশে সৃষ্টি হয়েছে ভূমিধস। সব মিলে কিন্তু হিমাচলের পর উত্তরাখণ্ডের পর এবারও কিন্তু ভয়ানক অবস্থা নিয়েছে তোমার জম্মু কাশ্মীর। আমরা জানি চলতি বছরই কিন্তু জম্মু কাশ্মীরে একটা বড় ধরনের মেঘ ব্লাস্ট হয়েছে, অর্থাৎ মেঘ ভাঙা বৃষ্টি হয়েছে বৈষ্ণব দেবী যাওয়ার পথে, সেখানেও কিন্তু একই অবস্থা, সেখানে কিন্তু প্রায় 60 জনের উপরে মারা গেছে। এখানে যে আজকে রামবানের যে মেঘ ভাঙা বৃষ্টির পরে মৃতের সংখ্যা এখন 3 বলা হচ্ছে, এটা কিন্তু হয়তো যত সময় গড়াবে তত মৃতের সংখ্যা বাড়বে বলে কিন্তু স্থানীয় প্রশাসন জানিয়েছে বা অনুমান করছে। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ এই পর্যন্ত 3 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, তবে হ্যাঁ, মৃতের সংখ্যাও বাড়তে পারে। তারই মধ্যে নিখোঁজ রয়েছে 5 জন। শ্রীনগর থেকে 136 কিলোমিটার দূরে রয়েছে এই রামবান জেলা, যেখানে গত কয়েকদিন ধরে জম্মু কাশ্মীর একাধিক জেলায় চলছে ভারী বৃষ্টিপাত, মেঘভাঙা বৃষ্টি এবং মাটি ধসে পড়েছে। বিশেষ করে কার্যত যে ছবি ধরা পড়েছে, জলস্তর বাড়তে শুরু করেছে। এই মুহূর্তে নিউজ ভ্যানগার্ডের পর্দায় সে ছবি আপনাদেরকে দেখাচ্ছি। এবং বিশেষ করে একাধিক নদীর জলস্তর যেমন বিপজ্জনকভাবে বৃদ্ধি পেয়েছে, শুধু তাই নয়, বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে উপত্যকার বেশ কিছু জেলাতে। ভারী বৃষ্টির জেরে ধস নেমেছে একাধিক গুরুত্বপূর্ণ সড়কের উপর, তার ফলে বিচ্ছিন্ন হয়ে পড়েছে যোগাযোগ এবং জম্মু শ্রীনগর জাতীয় সড়কও কিন্তু প্রায় ক্ষতিগ্রস্ত হয়ে ভয়ঙ্কর পরিস্থিতি এখন তৈরি হয়েছে। তবে প্রশাসন সবদিকেই নজর রাখছে এবং যতদিন না পর্যন্ত আবহাওয়ার সেক্ষেত্রে উন্নতি হচ্ছে ততদিন পর্যন্ত উদ্ধার কাজে কিছুটা ব্যাঘাত পোহাতে হবে, কিন্তু বলাই বাহুল্য। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।